আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকের মধ্যে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার সাথে আছে আবির আর আমাদের বড় ভাই। তো আমরা যাইতেছি ছবি টবি তোলার জন্য, প্লাস ঘোরার জন্য, দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর সবাই সাথে থাকুন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, মজা করবেন আর জাস্ট চিল হবে মামু। আজকে মনে করেন যে সৌদি আরবের গরমের কথা কি বলবো, অসমাপ্ত গরম। আর মনে করেন যে এখন বাজে প্রায় 5টা, 5:30 বাজে, এই টাইমে আমরা বের হইছি। দেখা যাক সামনে কি হয়। আর আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর তো আমাকে যুবক বিলাই নিয়ে খেলা করতেছে, জাস্ট ওয়াও,
ক্লাস
প্লে সাজা খালাস। তো আমরা অবশেষে ছবি টবি তোলা শেষ করলাম। এখন সামনে আর একটা এক্সপোর্টে যাইতেছি, আর সেই মজা হবে। আর আমাদের যুবক তো পুরো সেই ফিল নিতেছে। আচ্ছা, রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা অলওয়েজ মনে করেন যুবক পুরাই হয়ে থাকে। কুত্তা যুবক, কুত্তা যুবকের অবস্থা দেখো। আজকে তের নাম হলো কুত্তা যুবক।
अभी मजा आएगा ना।
কুত্তা যুবক, এক একজনের এক এক নাম দিতে হবে, বুঝতে হবে। কুত্তা যুবকের কাহিনী দেখলে ভাই অস্থির।
গাইস খামোশ।
কি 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 আরেকবার বলুন।
আজকে বাইরে তাপমাত্রা কিন্তু 49 ডিগ্রি,
49 ডিগ্রি।
বাংলাদেশে 40 ডিগ্রি তাপমাত্রা টিকতে পারে না, আর আমরা 49 ডিগ্রি তাপমাত্রা কেমন সহ্য করতে পারি?
আহা, আমরা প্রবাসী, এই জন্য আমরা সহ্য করি। তাও আমাদের ফ্যামিলি বলে কি জানেন, তোরা তাও এসির ভিতরে, তোকে গরম লাগেনি, বাংলাদেশে এত গরম পড়ছে। আরে ভাই, আমরাও তো মানুষ আপনাদের মতন। কি মনে করেন সব জায়গায় কি এসি লাগানো থাকে? থাকে না, এটাও বুঝতে হবে। সব জায়গায় কিন্তু এসি লাগানো থাকে না। যারা বাহিরে কাম করে তারা জানে কি অবস্থা। হ্যাঁ,
আমরা তিনটা লোক এখানে দাঁড়িয়ে রয়েছি। সে অনেক দয়ালু ব্যক্তি, ব্রাহ্মণবাড়িয়ার লোক।
ঠান্ডা ঠান্ডা খোলে ঠান্ডা করো।
আমি কখনো জানি না, বাসে প্রথম দেখলাম যে সে অনেক ভালো লোক।
ব্রাহ্মণবাড়িয়া না,
কি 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 আরেকবার বলুন।
কেননা সে দেখেন দর্শককে দেখাও, বাগালার থেকে চারটা বাগালা
I am from Brahmanbaria, not Brahmanbaria, I am Brahmanbaria.
জেলা মিয়া জেলা খাও।
জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা, এর নাম হচ্ছে আমির, আমির।
ও আসো আসো আসো। তো আমরা দোকানের এই যে কি যেন যুবক,
টপাটপ টপাটপ
কি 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 কি?
পেপসি পেপসি
সেই স্বাদ সূর্যের সাথে লেবু ফিরি।
তাল মিলিয়ে খাচ্ছি আমরা চার যুবক।
এত স্বাদ কেন?
লোকের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
रुको जरा, सबर करो।
বাবা কই
ব্রাহ্মণবাড়িয়া না, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা যাই হোক, মেরা মিস্টেক হয়ে গেছে, তবে ক্ষমা দৃষ্টিকে চাইবেন। এর নাম হচ্ছে আবির।
Wow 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 wow.
সারি যাইতে হইব।
তো গাইস আমরা চলে আসলাম, এখন আমরা আবার আবার ছবি টবি তুলবো, পুরো চিল করবো, সেই ছবি হবে আমাদের সাথে আছে। আমরা একটা মরুভূমির ভিতরে আইছি, দেন সুন্দর একটা পাহাড়। তো আমরা এখন এই পাহাড়ে উঠবো।
এটা পাহাড়ের
ধরো ধরো আমি উঠি। তো আমি এখন উঠি, কি অবস্থা দেখি।
তোমারে সারিয়ারে গাইস, আপনারা
অনেক অনেক উচ্চ পাহাড়, যেটা আসলে বলার বাইরে, বহুত উচ্চ পাহাড়। যে আসেন সাথে আসেন দেখাইতেছি। এই উচ্চ পাহাড়ে আসলে মারাত্মক অবস্থা।
গাইস গাইস আমি পাহাড়ে উঠে গেছি, তারা অনেক ক্লান্ত, ওই জন্য উঠতে পারে নাই। আমি এখানে ও গাইস,
আরামসে আরামসে দেখি আমরা সৌদি আরবের সেই বড় পাহাড়ে চলে আইছি। যে অবস্থা,
এটা হলো বাংলাদেশের সাইডে চলে আসছি আমরা। তো ওখানে একটা মরুভূমি আছে, ওখানে আমরা অবস্থিত। তো
তো মারাত্মক অবস্থা। তো আমি যুবকের কাছে যাইতেছি, 1 কিলো দূরে যুবক আমার
হ্যাঁ,
ভাই।
হাত ও তেরি
আমরা পাহাড় থেকে নামতেছি, পড়ে গেলে দোষ নাই, অলরেডি নেমে গেছি। আসো। তো গাইস আমরা অবশেষে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও বানালাম, অনেক টিকটক বানাই নাই কিন্তু রিলস ভিডিও বানাইছি। আবার টিকটকের কথা কেন না, টিকটক বানাইছি আমাকে এই যে
এখন রুমের দিকে যাইতেছি, বাহিরে সন্ধ্যা হয়ে যাইতেছে।
অসাধারণ মজা হয়েছে আজকে আমাদের তো যুবক।
7টা।
সন্ধ্যা হলেও ওয়েদারটা খুব সুন্দর, মর্মান্তিক ওয়েদার।
না সৌদি আরবে আসলে এই টাইমে এত ঠান্ডা হয় না আসলে।
ঠিক আছে, আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর ওয়েদার। এখন যাচ্ছি রুমের উদ্দেশ্যে, রুমে চলে যাচ্ছি। তো আবার আগামী সপ্তাহে দেখা হবে আপনাদের সঙ্গে, ভালো থাকেন।
তো যুবকের সাক্ষাৎকার তো দেখলেন, আসলে অসাধারণ একটা সময় কাটাইলাম আমরা সবাই, অনেক ভিডিও মিডিও করলাম, খুব ভালো লাগলো। খারাপ না, ভালোই। আসলে ছুটির দিনে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবারে তো বিয়ার ঠিক আছে, ওটা বিয়ার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকবেন।
বুঝতো না। আমি জীবনেও
আর ফেসবুকে দেখতে লাইক করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন।
জীবনেও কোনোদিন আমার মুখে একবার মানছি না।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।